আমি মনে করি প্রয়াত রতন টাটার কোম্পানি, তিনি দয়া করেছেন, মাত্র সাতশো ছেষট্টি কোটিতে ফয়সলা। রতন টাটার কোম্পানিতে যদি আমি কর্মচারী থাকতাম, আমি পশ্চিমবঙ্গ সরকারের দুটো কানটা মুড়ে দু হাজার কোটি টাকা আদায় করতাম। দিতে হবে, পালাবেন কোথায়? সাতশো ছেষট্টি কোটি দিতে হবে। সবে তো সকাল, এখনো বিকাল হয়নি, দিতে আপনাকে হবে। আপনারা আলু চাষিরা, আমি এসেছি যখন হাতে কাগজ নিয়েই এসেছি, হাতে কাগজ নিয়েই এসেছি। সার্কুলারটা, এই সার্কুলারটা দেখুন তো, ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশের পনেরো টাকা কেজি দরে দু কোটি কুড়ি লক্ষ বস্তা আলু কিনবেন বলেছিলেন কে? এখানকার ডাকাত বেচারাম মান্না কালকে নাকি শোভনদেব চ্যাটার্জিকে নিয়ে আসছে। বিজেপির পতাকা না রেখে আলু চাষিরা এসে জিজ্ঞেস করবেন তো, আমি কপিটা সঞ্জয় দাকে দিয়ে যাব যাওয়ার সময়। দেখুন, Government of West Bengal Agriculture Marketing Department, February পঁচিশ দু হাজার পঁচিশ, পনেরো টাকা কেজি দরে দু কোটি কুড়ি লক্ষ বস্তা আলু কিনবে পশ্চিমবঙ্গ সরকার সাবসিডি দিয়ে। লোক দেখানো কয়েক হাজার বস্তা কিনে কাজ শেষ করেছে। আজকে রতনপুরে বারো টাকা কেজি আলু বিক্রি হচ্ছে, কেটে কুটে কৃষক পাচ্ছে সাড়ে আট টাকা। কোল্ড স্টোরেজের দাম, ভাড়া, আলু শুকনো করার খরচ বাদ দিয়ে ফসলে পার কেজি তিন টাকা করে মিনিমাম আমার অন্নদাতা ভগবান কৃষকরা লস করছে। দায়ী কে? চোর মমতা আবার কে?
এদের ক্ষমা করবেন আপনারা? রাজ্যে আলু লাগে কত? ষাট লক্ষ মেট্রিক টন। উৎপাদন হয় কত? এক দশমিক চার কোটি মেট্রিক টন। উদ্বৃত্ত আলু পাঠান কোথায় আপনারা? বাইরের রাজ্যে। দু দুবার আলুর দাম ওঠার পরে পুলিশকে দিয়ে বর্ডার আটকে মার্কেটটা উত্তরপ্রদেশ আর পাঞ্জাব দখল করে নিয়েছে। আপনি যত পারেন আলু প্রোডাকশন করুন, বাইরের রাজ্য আর নেবে না বাংলা থেকে। সর্বনাশটাই মুখ্যমন্ত্রী, হর হর, সর্বনাশটাই মুখ্যমন্ত্রী। কিভাবে আপনাদের পার্মানেন্ট সর্বনাশ করেছেন আপনারা নিজেরা দেখেছেন। তাই শুধু রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান তাড়ালে হবে না, তৃণমূলকেও তাড়াতে হবে। পঁচিশে কি একটা করছে না পাড়ায় পাড়ায়, আমার পাড়া। ছাব্বিশে আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া। তৃণমূলকে তাড়াতে হবে। ইলেকশন কমিশন তো রোহিঙ্গার বাংলাদেশি মুসলমান তাড়াবে, আর আপনারা সবাই আমরা মিলে তৃণমূলকেও তাড়াবো। গোটা ভারতবর্ষে নরেন্দ্র মোদীজির সরকার পনেরো কোটির কাছাকাছি কৃষক পরিবারকে পিএম কিষাণ সম্মান নিধি দেন। এই রাজ্যে পঞ্চাশ লক্ষ পরিবার পাচ্ছেন, কেন তিরাশি লক্ষ পরিবার পাবে না? নথিভুক্ত কৃষক পরিবারের সংখ্যা তিরাশি লক্ষ, দেবে না। যে তেত্রিশ লক্ষকে রেকর্ড দিচ্ছে না, তালিকা পাঠাচ্ছে না, তার অধিকাংশই হিন্দু পরিবার, তাই তারা আজকে পিএম কিষাণ সম্মান নিধি থেকে বঞ্চিত। আজকে ভাগ চাষিদের রেকর্ড বন্ধ করে রাজ্য সরকারের কৃষক বন্ধু কর্মসূচিতে অধিকাংশ ভাগ চাষি বর্গাদারকে বঞ্চিত করা হচ্ছে, হ্যাঁ কি না বলুন? মোদিজি সাঁইত্রিশ হাজার কোটি টাকা বছরে সারে ভর্তুকি দিচ্ছে। এই কালী পুজোর চলে গেলেই, শীত এলেই আলুর সিজন শুরু হবে চাষের। বারোশো টাকার সার আড়াই হাজার টাকা হবে, হ্যাঁ কি না বলুন? তখন বেচারও দেখা নেই আর খালা মমতারও টিকি নাই।